হ্যালো গাইস, আপনার বন্ধু বা অন্য কেউ আপনার সাথে ফেসবুকে মজা নিতেছে কিন্তু আপনি জানতে পারতেছেন না। আজ থেকে আর ফেক আইডির কবলে পড়তে হবে না। আপনি চারটি টেকনিকের মাধ্যমে যে কারো ফেক আইডি সহজে চিনতে পারবেন। আর এরকম নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। টেকনিক নাম্বার, যদি কাউকে সন্দেহ মনে হয় তাহলে তার প্রোফাইলে গিয়ে তার পোস্টের নিচে কমেন্টগুলো চেক করতে হবে। যদি ওয়াও, নাইস, বিউটিফুল এমনকি ইমোজি পাওয়া যায় তাহলে বুঝতে হবে এটা ফেক আইডি। কারণ সাধারণত রিয়েল আইডির কমেন্টে বিশেষ করে তার বান্ধবীরা ওই পোস্ট সম্পর্কে বিভিন্ন মন্তব্য করে থাকেন, এমনকি এই সম্পর্কে কমেন্টে একাধিক উভয় আলোচনা করে থাকেন। এছাড়া একে অপরকে বিভিন্ন নামে সম্বোধন করে ডাকেন। সুতরাং এই কমেন্টগুলো বিশ্লেষণ করে আপনি সহজে ফেক আইডি নির্ণয় করতে পারবেন। টেকনিক নাম্বার, ওই ব্যক্তির প্রোফাইলে প্রবেশ করবেন। আমি দুষ্ট পাখির মিষ্টি মনের প্রোফাইলে প্রবেশ করলাম। এখন নিচের দিকে অ্যাবাউট ইনফো নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করে আসলে লাইক বা ফলোয়িং নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্রবেশ করতে হবে। আরেকটা কথা না বললে নয়, মেয়েরা সাধারণত গল্পের বই, বিউটি পার্লার, সাজগোজ, ধার্মিক বিষয় বা পপুলার কোনো ব্যক্তিকে, এমনকি নিজ জেলার পপুলার কোনো ব্যক্তিকে বা নিজ স্কুল কলেজ ফলো বা লাইক করে থাকেন। এখন সি অল এ প্রবেশ করে যদি নেগেটিভ বা খারাপ কিছু দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন এটা ফেক আইডি। টেকনিক নাম্বার, মেয়েরা সাধারণত নিজের কষ্ট বা অনুভূতি প্রকাশ করার জন্য ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট করে থাকে। এমনকি ফেসবুকে কোনো পোস্ট পছন্দ হলে তার ক্যাপশনে কিছু লেখে শেয়ার করে থাকেন। কিন্তু যারা ফেক আইডি চালায় তারা মাসে বা দুই মাসে এমনকি হঠাৎ করে একটা পোস্ট করে থাকেন। আর এদেরকে ফেসবুকে তেমন অ্যাক্টিভ দেখা যায় না। ফেক আইডিতে শুধু মজা নেওয়ার জন্য একটু আসে। টেকনিক নাম্বার, ফেক আইডিতে সাধারণত ফ্রেন্ড সংখ্যা দুই কে, তিন কে এমনকি পাঁচ কে পর্যন্ত হয়ে থাকে। আর ফেসবুক রিয়েল আইডিতে পাঁচশত বা হাজার এর নিচে ফ্রেন্ড সংখ্যা হয়ে থাকে। আর রিয়েল আইডিতে একশো পার্সেন্টের দশ পার্সেন্ট লোকের এক কে এর বেশি ফ্রেন্ড হয়ে থাকে। এই সব বিশ্লেষণ করে আপনি সহজে যে কারো ফেক আইডি আপনি চিনতে পারবেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, তবেই তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন।